বিমানবন্দরের আগুনকে আর দুর্ঘটনা বলা যাচ্ছে না। বিমানবন্দরের ভেতরে ভয়াবহ আগুন, এই তিন শব্দই যেন কাঁপিয়ে দিয়েছে পুরো দেশকে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে হঠাৎ দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। বিস্ফোরণ, কালো ধোঁয়া, আতঙ্ক, সবকিছু মিলিয়ে মুহূর্তেই প্রশ্ন উঠেছে, এটা কি কেবলই এক দুর্ঘটনা, নাকি আরও কিছু গভীর ইঙ্গিত লুকিয়ে আছে এ আগুনে? তথ্য বলছে, আগুন লেগেছিল কার্গো ভিলেজের এক গুদামে, যেখানে মজুদ ছিল কাগজ, প্লাস্টিক, ইলেকট্রনিক্স সহ দাহপণ্য। দমকলের প্রাথমিক ধারণা, আগুন শুরু হয় ভিতরের কোনো বৈদ্যুতিক ত্রুটি বা অতি গরম হয়ে ওঠা মেশিন থেকে। কিন্তু ঘটনার পর দেখা যায় একের পর এক কন্টেইনার বিস্ফোরণ, ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পুরো এলাকা জুড়ে। এই কার্গো ভিলেজ কিন্তু কোনো নতুন জায়গা নয়, এখানে থাকে দেশের সবচেয়ে মূল্যবান এবং সংবেদনশীল আমদানি রপ্তানি পণ্য। এমন স্থানে এত বড় অগ্নিকাণ্ড স্বাভাবিকভাবেই সন্দেহ যায়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের সবচেয়ে সুরক্ষিত জায়গাগুলোর মধ্যে একটি, যেখানে প্রবেশ করতে একাধিক চেকপোস্ট, এক্স-রে স্ক্যান, নিরাপত্তার রিং পেরোতে হয়। তাহলে প্রশ্ন হলো, সেই সুরক্ষিত জায়গায় কিভাবে আগুনের সূত্রপাত হলো এবং কেন তা দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে গেল? বিশেষজ্ঞদের কেউ কেউ বলছেন, এখানে হয়তো নিরাপত্তা বা রক্ষণাবেক্ষণে বড় ধরনের গাফিলতি ছিল। অন্যরা বলছেন, এমন আগুন হয়তো অঘটন নয়, বরং সন্দেহজনক ঘটনা। গত কয়েক মাসে লক্ষ্য করলে দেখা যাবে, বাংলাদেশের বড় বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে একের পর এক কৌশলগত জায়গায়। আশুলিয়ার একটি বড় শিল্প এলাকায়, চট্টগ্রাম ইপিজেডে এবং রাজধানীর কয়েকটি বাণিজ্যিক ভবনে। প্রশ্ন উঠছে, এগুলি কি কেবল দুর্ভাগ্যজনক দুর্ঘটনা? এখানে আগুনকে ব্যবহার করা হচ্ছে অর্থনৈতিক ও রাজনৈতিক চাপ সৃষ্টির হাতিয়ার হিসেবে। এই সময়টা বাংলাদেশের জন্য রাজনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল। দেশের রাজনীতিতে যখন চলছে পুনর্গঠন, পুনর্সংগঠনের এক অস্থির সময়। এছাড়া রাষ্ট্র ক্ষমতার রদবদল, প্রশাসনের রিশাফলিং, আন্তর্জাতিক চাপ সব মিলিয়ে যেন এক জটিল মিশ্র বাস্তবতা। এই বাস্তবতার মাঝেই দেশের সবচেয়ে কৌশলগত অবকাঠামোতে আগুন, যা নিছক দুর্ঘটনা বলে ধরে নেওয়া কঠিন। কারণ শাহজালাল বিমানবন্দর কেবল দেশের প্রবেশদ্বার নয়, এটা একটা জিও স্ট্র্যাটেজিক নোড, যেখানে ভারতের, চীনের, এমনকি যুক্তরাষ্ট্রেরও প্রত্যক্ষ বাণিজ্যিক ও কূটনৈতিক স্বার্থ জড়িত। অতএব এই আগুনের ধোঁয়ার সঙ্গে রাজনীতি ও কূটনীতির গন্ধ মিশে যাওয়া অস্বাভাবিক নয়। এই ঘটনার পেছনে প্রশাসনিক গাফিলতি, দুর্বল তদারকি ও দুর্নীতির ছায়া উপেক্ষা করা যায় না। বছরের পর বছর ধরে কার্গো ভিলেজের নিরাপত্তা মান, অগ্নি নির্বাপন ব্যবস্থা, এমনকি স্টাফদের প্রশিক্ষণও পর্যাপ্ত নয় বলে অভিযোগ আছে। কিন্তু সেই রিপোর্টগুলো হয়তো আর আলোই দেখে না। প্রশ্ন হলো, এই আগুন কি সেই স্ক্রিপ্টের পুনরাবৃত্তি হবে? বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের একটা বড় অংশ যায় এই বিমানবন্দর দিয়ে। এখানে যদি নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে, তাহলে তা শুধু পণ্য নয়, বিশ্বকেও পোড়ায়। রপ্তানিকারকরা আতঙ্কিত, নতুন করে শর্ত বসাচ্ছে বীমা কোম্পানিগুলো, আর বিদেশি পার্টনাররা জানতে চাইছে বাংলাদেশে ব্যবসা কতটা নিরাপদ। এমন এক সময় যখন সরকার চায় বাংলাদেশ নিরাপদ বিনিয়োগের দেশ প্রমাণ করতে, এই আগুন সেই প্রচেষ্টায় বড় ধাক্কা। ফায়ার সার্ভিস বলছে তদন্ত চলছে, তবে একথা এখনই স্পষ্ট, এই আগুন কেবল গুদামের আগুন নয়, এটা রাষ্ট্রীয় বাস্তবতার প্রতীক। যে দেশে একটার পর একটা দুর্ঘটনা ঘটে কিন্তু কেউ দায় নেয় না, সেই দেশ আসলে আগুনের মধ্যেই হাঁটছে। কখনো গুদামে, কখনো রাজনীতিতে, কখনো প্রশাসনে। এই আগুন নিভে যাবে, কিন্তু এর ধোঁয়া কি আমাদের বিবেককে ছুঁয়ে যাবে? এই প্রশ্নটা আজ আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। Kamrun Nahar Rakhi, KNR media.